উপজেলা নির্বাচন সরকারের আরেকটা ভোট চুরির ভাওতাবাজি, এমন মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ওরা উপজেলা নির্বাচন দিয়েছে, যে দেশে ভোট নেই সেই দেশে ভোটে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। যেখানে কোনো প্রতিনিধিত্ব নেই, সেখানে কোনো পার্টিসিপেশন নেই, সেখানে আবার কিসের ভোট? সুতরাং এই যে উপজেলা নির্বাচন, এটা দেশের মানুষকে আরেকটা ধাপ্পাবাজির দিকে নিয়ে যাচ্ছে। এটা ভোটের নামে বাউতাবাজি, ভোট বলে কিছুই নেই এ দেশে। একটা ভোট চুরির প্রকল্পের মাধ্যমে সমস্ত জাতিকে আজকে তারা জিম্মি করে রেখেছে। সরকারের হেন অপকর্মের বিরুদ্ধে বিরোধী দলগুলোর ঐক্য অটুট থাকার কথা পুনর্ব্যক্ত করে আমির খসরু বলেন, আমাদের সুখবর হচ্ছে বাংলাদেশের মানুষ আজকে তাদের অবস্থান পরিষ্কার করেছে। আমরা যারা বিরোধী দলে আছি, আমাদের ঐক্য অটুট আছে, বিএনপির ঐক্য অটুট আছে। এই ঐক্য ভাঙার চেষ্টা কোনো কিছুই বাকি নেই। টাকা পয়সা থেকে ভয়ভীতি, জেল জুলুম, নিপীড়ন, নির্যাতন সব চেষ্টা করা হয়েছে। বিরোধী দলের নেতাকর্মীরা ধান কেটে ঘুমিয়েছে, বেড়ে বাঁধে ঘুমিয়েছে, কিন্তু নেতাকর্মীরা কম্প্রোমাইজ করেনি। আমরা একত্রিশ দফা ঐক্যবদ্ধভাবে দিয়েছি। এটা চলমান আন্দোলন। এক দফা অর্থাৎ মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ইত্যাদি বিষয়ে আমরা এক হয়েছি। আমাদের এই অবস্থার পরিবর্তন হবে না। আমাদের এই আন্দোলন চলমান আছে। যোগ করেন তিনি, সাতই জানুয়ারির ভোটে পঁচানব্বই শতাংশ ভোটার না যাওয়া চলমান আন্দোলনে বিরোধী দলের রাজনৈতিক সফলতা উল্লেখ করে তিনি বলেন, পঁচানব্বই শতাংশ মানুষ এই নির্বাচনকে ভোট কেন্দ্রে যায়নি। এবার সেই চিন্তা থেকে সরকার ভোটারদের আনতে নতুন কৌশল নিয়েছে। এবার তারা চিন্তা করেছে যে মানুষ নৌকাকে ভয় পায়, নৌকার কথা শুনলে বোধ হয় ভোট কেন্দ্রে যাবে না, সেজন্য নির্বাচনে তারা এবার দলীয় প্রতীক বাদ দিয়েছে। অথচ তারাই স্থানীয় সরকার আইন করেছে নৌকা দিয়ে, অর্থাৎ দলীয় প্রতীক দিয়ে নির্বাচন করার জন্য। আইনটা কিন্তু বাতিল করেনি, রেখে তারা এখন নৌকা প্রতীক নিয়ে জনগণের কাছে যাচ্ছে না। কারণ ওরা জানে বাংলাদেশের জনগণ নৌকা যেখানে আছে সেখানে নেই, তারা নৌকা বয়কট করেছে। তাই এই উপজেলা নির্বাচন আরেকটি বাউতাবাজির নির্বাচন। ভোট চুরি প্রকল্পে তাদের ক্ষমতার উৎস, এই ভোট চুরির প্রকল্প তাদের ক্ষমতা রাখার ব্যবস্থা করেছে। তিনি বলেন, সরকারের সিদ্ধান্ত নিচ্ছে ব্যাংক মার্জার, করার। মার্জার তো কোনো সরকারের সিদ্ধান্ত হতে পারে না, এটা ভ্যালেন্টাইন সিদ্ধান্ত, এটা বাজারের সিদ্ধান্ত। এটা করতে শেয়ার হোল্ডারদের মতামত প্রয়োজন হয়, কিন্তু কি দেখা যাচ্ছে, শেয়ার হোল্ডারদের কোনো খবর নেই, তারা সিদ্ধান্ত নিচ্ছে মার্জার করতে হবে। যারা ব্যাংক লুটপাট করে খেয়ে ফেলেছে তাদের জন্য এই মার্জার আরেকটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। যারা লুটপাট করে বাংলাদেশের সম্পদ নিয়ে গেছে, তারা ব্যাংকের আমানতের টাকা লুটপাট করেছে, তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে আরো সুবিধা দেওয়ার জন্য জোর করে এই একত্রীভূত করার প্রক্রিয়া সরকার নিয়েছে।